আপনি আমার জন্য এত কিছু করছেন, তার বদলে আমার কাছ থেকে কিচ্ছু চাইছেন না। আমার থেকে আপনার কোনো এক্সপেকটেশনও নেই। শুধুমাত্র আপনার পরিবারের লোকেদের আমার কাছ থেকে এক্সপেকটেশন থাকলেও থাকতে পারে। তো আপনি কি ভাবছেন মিস্টার চ্যাটার্জি, আমি সেইটুকু পূরণ করতে পারবো না? আপনি কোনো চিন্তা করবেন না, এ নিয়ে একদম ভাববেন না, আমি নিশ্চয়ই পারবো। আর কিছু?
তোমার কি কোনো তাড়া আছে?
তাড়া তো আপনার আছে।
কে বলল?
বাড়ি বাইরের ঘরে আপনার বাড়ির লোক বসে আছে, তাদের সঙ্গে গিয়ে কথা বলতে হবে না? আর রূপকথা, ও তো বাইরে আছে, নিশ্চয়ই খুব আপসেট হয়ে আছে। তার সঙ্গে গিয়েও তো আপনাকে।
ইমন, তুমি বারবার রূপকথার উদাহরণ টেনো না। আমি তোমাকে আগেও বলেছি যে রূপকথা আমার খুব ভালো বন্ধু, তার সঙ্গেও আমার দাদার স্ত্রীও বটে। তুমি যেরকম ভাবে ভাবো আমরা কখনো সেরকম ভাবে ভাবিনি। আমরা দুজনে অ্যাডাল্ট, আমরা জানি জীবনে কোথায় থামতে হয়।
বাইরে আপনি একজনের প্রতি কমিটেড, আর একটা মেয়েকে বিয়ে করার আগে তাকে বলছেন যে আপনার কর্তব্য ছাড়া তার প্রতি তাকে আর কিচ্ছু দিতে পারবেন না। এটা কি শুধু রূপকথা আপনার বন্ধু বলে? বন্ধুত্ব ছাড়া আর কিছু নেই?
তুমি এখন অনেক ছোট ইমন, সবসময় জীবনটাকে তুমি টু প্লাস টু করে দেখে এসছো, কিন্তু মনে রেখো জীবনটা সবসময় টু প্লাস টু নয়। এনিওয়ে, তুমি শুনলাম সারাদিন কিছু খাওনি, একেবারে কিছু না খেয়ে থাকলে কিন্তু তোমার শরীর খারাপ হবে।
আমার শরীর খারাপ হবে না। আর আপনি আমার শরীর খারাপ নিয়ে এত ভাববেন না তো। আমি নিজে খুব ভালো করে জানি যে আমার শরীর কিভাবে ঠিক রাখতে হবে। তার কারণ আমাকে তো আরো লেখাপড়া করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজের থাকার জন্য একটা জায়গা জোগাড় করতে হবে, নিজের ব্যবস্থা নিজেকেই করতে হবে। আর তাই আপনার থেকে আমি বেশি করে চাইবো যাতে আমার শরীরটা ভালো থাকে।
তাহলে খাচ্ছ না কেন?
আমি খেয়ে নেব ঠিক, বললাম না আমার জন্য ভাবতে হবে না। বরং আমাকে বারবার খেতে বলার জন্য আপনি সময়ের থেকে অনেক বেশি সময় নিয়ে ফেলেছেন। আপনি যান, আপনার বাড়ির লোকেরা বাইরে আপনার জন্য অপেক্ষা করছে। তারা নিশ্চয় আমার ওপর খুব রেগে আছে।
তোমার উপরে তো রাগ করার কিছু নেই। তোমার কি দোষ? তোমার তো কোনো দোষ নেই।
বারে, আমার কোনো দোষ নেই, আমারই তো দোষ। আমি তো যত নষ্টের গোড়া। আমার জন্যই তো আপনাকে আমায় বিয়ে করার সিদ্ধান্তটা নিতে হয়েছে, আপনার ইচ্ছের বিরুদ্ধে গিয়েও।
বারবার আমার দিকে আঙুল তুলছো কেন ইমন? আমি কি একাই জোর করে সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি? তোমাকে নিতে হয়নি?
আসতে পারি?
আর কথা, এসো ভেতরে এসো।
সরি, আমি একটু ডিস্টার্ব করলাম।
না না, বলো না।
আসলে ও ঘরে সবাই তোমার জন্য অপেক্ষা করছে। তুমি গেলে সবাই খাবে, কিন্তু তুমি যদি ব্যস্ত থাকো তাহলে আমি ওদের বলে।
না না, ব্যস্ততার কি আছে, আমি তো যাচ্ছিলামই। ও, তোমার সঙ্গে বোধহয় ইমনের আলাপ হয়নি।
আলাপ হয়েছে তো?
ওটা তো জাস্ট ফর্মাল হাই হ্যালো। জানো তো ইমন খুব ভালো ছাত্রী।
জানি, তুমি আমাকে আগে বলেছো তো, ভুলে গেছো বোধহয়। ইমন উচ্চ মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করেছে, এখন মেডিকেলের রেজাল্টের জন্য অপেক্ষা করছে, তাই না ইমন?
আমাকে নিয়ে আপনাদের মধ্যে আলোচনা হয়?
এই শোনো, তুমি আমাকে আপনি বলো না, আমি তোমার দিদির মতো। তুমি আমাকে দিদি বলে ডেকো, ইচ্ছে হলে রূপকথা দিয়ে বলতে পারো।
তুমি আমাকে দিদি বলে ডাকতে বললে? আমি তোমার কাছ থেকে তোমার বন্ধুকে কেড়ে নিইনি রূপকথা দি। এটা একটা আন্ডারস্ট্যান্ডিং এর বিয়ে। এই বিয়েটার আসলে কোনো মানেই নেই। তুমি এই বিয়েটা নিয়ে আপসেট হয়েও না প্লিজ। আমি তোমার জীবনের দুঃখের কথাও জানি। তোমার হাজব্যান্ড নিখোঁজ, অবশ্য সেটা তোমার জন্য দুঃখের কিনা আমি জানি না, কিন্তু একই সঙ্গে তোমার বন্ধুও যদি তোমার কাছ থেকে দূরে চলে যেত তাহলে নিশ্চয়ই তোমার খুব কষ্ট হতো।
কিন্তু তোমার বন্ধু তোমার কাছ থেকে দূরে সরে যায়নি রূপকথা দি। তোমার বন্ধু খুব অনেস্ট, তোমার বন্ধু খুব লয়াল, আর আমিও তাকে কখনো তোমার কাছ থেকে দূরে সরে যেতে দেব না। আমিও তাকে কখনো আমার কাছে টানবো না, বিশ্বাস করো তুমি।
ইমন রূপকথা খুব ভালো স্টুডেন্ট ছিল, আগে একটা চাকরি করতো। হ্যাঁ, এখনো জয়েন করতে পারে, কিন্তু আপাতত করছে না আর কি।
এসব কথার এখন আর কোনো মানে নেই। ইমন, তুমি খেয়েছো?
খেয়ে নেব।
তুমি কি আমাদের সকলের সঙ্গে ও ঘরে গিয়ে
না, আমি এখানে ঠিক আছি, আপনারা যান, আপনাদের দেরি হয়ে যাচ্ছে, অনেক রাত হয়েছে তো।
তুমি চাইলে ও ঘরে গিয়েও তো।
না, আমি সেটা চাইছি না, আমি এখানে থাকতে চাইছি। আপনারা এখান থেকে যান, মানে বাইরে তো সবাই আপনাদের জন্য অপেক্ষা করছে। আমি ঘুমোতে চাইছি, একটু ঘুম পাচ্ছে।
তোমাদের শোয়ার ব্যবস্থা এ ঘরে করেছে, রণ খেয়ে আসুক।
এরকম কথা নয় রূপকথা নেই, আমি এখানে একাই থাকবো, একাই ঘুমোবো, আমি তাতেই কমফোর্টেবল, আর উনিও তাই। এই কথাটা আপনি জানেন তাই না? উনি আপনাকে এটা বলেনি? আর যদি না বলে থাকেন তাহলে ওনার কাছ থেকে জেনে নেবেন, তাহলে আর ভবিষ্যতে কখনো আমাকে এই ধরনের কথা আপনাকে আর বলতে হবে না। আপনার আসুন, আপনার আসুন।
ডুবেছে চাঁদ জ্যোৎস্না ভরা, জ্যোৎস্না ভরা।
ডুবেছে চাঁদ জ্যোৎস্না ভরা, প্রান্তর জুড়ে স্বপ্ন হারা, তবু বাড়ায় উদাস এক ফোঁটা জল সাথী তারায়। সপন চকিত সপন রহিত বিরহ দিবস জানে।
ইমন আবার আসবি তো, আসবি তো রে, কোন আসবি আসবে তো।
বুড়িমা রে, আমার বুড়ি মামা গো।
একটু তাড়াতাড়ি এলে ভালো হয়, না হলে দেরি হয়ে যাবে আমাদের।
যাওয়ার সময় তো তাড়াহুড়ো কেন করছো জামাই? তোমার তো আর আটকাইতে পারবো না।
আর আটকে রাখার প্রয়োজন আছে কি?
কুসুম দোলা, কুসুম দোলা, চলো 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 পাল্টাই।